টলিপাড়ার নতুন প্রজন্মের অভিনেত্রীদের মধ্যে অনেকেই এখন বলিউড কাজের পিছনে ছুটছে। বিশেষ করে হিন্দি ধারাবাহিকে কাজ করছেন বাংলার একাধিক শিল্পী। এর আগে ইমলি ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করে দর্শকদের নজর কেড়েছেন অদ্রিজা রায়। এবার হিন্দি ধারাবাহিকে মুখ্য চরিত্রে সুযোগ পেয়ে বলিউড যাত্রা শুরু করলেন আর এক অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়। কালার্স চ্যানেলের নতুন সুপার ধারাবাহিক সুহাগান চুড়াইলের তিন মুখ্য চরিত্রে অন্যতম দেবচন্দ্রিমা। সম্প্রতি এই ধারাবাহিকের প্রোমো প্রকাশ্যে এসেছে। সেখানে দেবচন্দ্রিমার লুক দেখে অনুরাগীদের মধ্যে উৎসাহ জেগেছে। ধারাবাহিকের শুটিং চলছে পুরো জমিয়ে। আনন্দবাজার পত্রিকাতে তার নতুন কাজের সংবাদ জানালেন দেবচন্দ্রিমা রায়। এই ধারাবাহিকে দিয়া চরিত্রে দেখবেন দেবচন্দ্রিমা রায়কে। তবে চরিত্র নিয়ে খোলাসা করতে অভিনেত্রী রাজি নন। কীভাবে হিন্দি ধারাবাহিকে সুযোগ পেলেন তিনি? উত্তরে আনন্দবাজার পত্রিকাকে মুম্বাই থেকে দেবচন্দ্রিমা বলেন, গত এক বছর থেকে আমি মুম্বাইয়ে এসে নিয়মিত অডিশন দিচ্ছিলাম। অবশেষে এবার নির্বাচিত হলাম। প্রাথমিক প্রতিক্রিয়ার কথা জানতে চাইলে দেবচন্দ্রিমা বলেন, তিনি নিজে অনেক খুশি হয়েছিলেন, কিন্তু আগের থেকে দায়িত্ব অনেক বেড়ে গেছে তার। বললেন, 29শে মার্চ ছিল আমার জন্মদিন। আর তখনই জানতে পারি যে আমি নির্বাচিত হয়েছি। তাই এবারের জন্মদিনে এটাই ছিল আমার কাছে সেরা উপহার। বাংলায় দেবচন্দ্রিমার শেষ ধারাবাহিক হল সাহেবের চিঠি। অভিনেত্রী জানালেন, মুম্বাইয়ে অডিশন দেওয়ার জন্যই তিনি এক বছর বাংলায় কোনো কাজ করেননি। নতুন ধারাবাহিকটি শুরু হয়ে গেছে, আর এখন মুম্বাইয়েই শুটিং চলছে। দেবচন্দ্রিমা জানালেন, তার আসল চ্যালেঞ্জ হচ্ছে ভাষা। সাধারণ জীবনে যেহেতু আমরা হিন্দি বলতে অভ্যস্ত নই, সেটা নিয়ে অনেক সময়ই সমস্যা হতে পারে। হিন্দিতে অনেক উর্দু শব্দ থাকে, তাই ভালো করে চিত্রনাট্য পড়ছি। তবে হিন্দির জন্যে আলাদা কোনো প্রশিক্ষণ নিচ্ছেন না তিনি জানালেন। তার কথা, এটা আমার কাছে নতুন চ্যালেঞ্জ। প্রতিদিন একটু একটু করে শিখে নিচ্ছি। বাঙালি অভিনেত্রীদের মুম্বাইয়ে যে আলাদা কদর করে, এ কথাও জানিয়েছেন দেবচন্দ্রিমা। ধারাবাহিকে তার সঙ্গে অভিনয় করছেন হিন্দি ছোট পর্দার দুই পরিচিত মুখ নিয়া শর্মা ও জায়েদ ইবাদ খান। তাদের সঙ্গে কাজের অভিজ্ঞতা কী রকম জানালেন দেবচন্দ্রিমা। ওনারা আমাকে প্রচণ্ড সাহায্য করছেন। সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।